আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে দেখেন আমার দোকানে স্টিলের যাবতীয় মালামাল, স্টিলের শোকেস, স্টিলের আলমারি, তারপরে বোর্ড ফার্নিচার, যে ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, যাদের যাদের মালামাল লাগবো তারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন বোর্ডও বিক্রি করা হয়, বোর্ড। তারপরে বোর্ড দ্বারা আপনার এই যে ওয়ার্ড্রোব তৈরি করা হয়, বিভিন্ন কালারের ওয়ার্ড্রোব। এই দেখেন এটা হচ্ছে গিয়া পার্টেক্স উডল্যান্ড কোম্পানির বোর্ড। তারপরে গ্লাসে বিক্রি করি, এই যে গ্লাস আমরা নিজেরা কারিগর দ্বারা, দক্ষ কারিগর দ্বারা নিজেরা বানিয়ে মাল বিক্রি করি। এই যে পড়ার টেবিল, এই দেখেন বিভিন্ন রকমের পড়ার টেবিল আছে, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের পড়ার টেবিল। এই যে দেখেন তারপর সুরেক, এই যে সুরেক, সিঙ্গেল ওয়ার্ড্রোব। ওকে, সবাই আসবে, ধন্যবাদ। রাধিকা ব্রাহ্মণবাড়িয়া।